রিসালাত, রিসালাত, রিসালাত প্রাপ্ত হয়েছিলেন। নবুয়ত আলাদা, রিসালাত আলাদা। হ্যাঁ, নবুয়ত মানে কি? নবীকে নবী মানা, ব্যাস। রিসালাত কাকে বলে জানেন আপনি? একজন বলতে পারেন? ওটা দাঁড়ান, আমি কাউকে ছোট করছি না, দুটো কথা নিয়ে যাওয়ার জন্য বলছি। সাদা বাংলায় বলবো, দেশি বাংলায় বলবো, দেশি বাংলায় রিসালাত। একজন বেনামাজিকে নামাজের কাতারে দাঁড় করানো, একজন গায়ের কওমকে কলেমার ছায়াতলে এনে পৌঁছে দেওয়া, একজন বেনামাজিকে নামাজের কাতারে দাঁড় করানো, একজন হারাম খোরকে তওবা করিয়ে হালালের কাতারে দাঁড় করানো, এক কথায় আল্লাহ শরীয়তের কাতারে দাঁড় করিয়ে দেওয়ার নাম হচ্ছে রিসালাত। আমার রাসূলুল্লাহ নবুয়ত প্রাপ্ত হয়ে দুনিয়ায় এসেছিলেন, আর 40 বছর বয়সে আল্লাহর কোরআন প্রাপ্ত হয়ে নবী আমার রিসালাতের কাজটা করেছিলেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর কসম করে বলে গেলাম, আমার নবী পাক যদি রিসালাতের কাজ না করতেন, আমার নবী পাককে হিজরত করা লাগতো না, তায়েফের জমিনে পাথর খাওয়া লাগতো না, বদরে, ওহদে, খন্দকে, খাইবারে আরো আরো যত জিহাদ আছে, কোন জিহাদে রসুলের পাককে যাওয়ার লাগতো না, দান দান শহীদ করার লাগতো না, খুন ঝরানোর লাগতো না। একমাত্র রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে আমার রাসূলুল্লাহ কঠিন কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন। হার জায়গা আমার আল্লাহ পাক হুজুরকে বাঁচিয়ে দিয়েছেন। সবাই ঠিক আছেন তো? এই সবাই ঠিক আছেন তো? একবার তকবীর দিতে পারেন? নারে তকবীর। কি বলে, ফিলিস্তিনি কি কোথায় হচ্ছে, হামাস বাহিনীকে তছনছ করছে, এরাও ছাড়ে না। মসজিদে আকসা জীবন দেব, মসজিদে আকসা দেব না, ইসরায়েল তছনছ করছে, এসব খবর টবর আপনাদের কাছে এসেছে? মোবাইল টোবাইল আছে তো নাকি? ও তাও তারপরে জানার পরেও আওয়াজ এই এই ছেলেরা, হ্যাঁ, আল্লাহ যে কদিন বাঁচান, मर्द मुजाहिद की तरह हो जाना, ऐसी मत होना। जोर से फिर दोबारा आवाज देना, নারে তাকবীর। একটু জোরে বলেন নারে তাকবীর। মত দুঃখ লেনা, আমার প্রতি দুঃখ লেন না, কেউ হেসে গেলে বলে ফেলি আমি। আমার আল্লাহ বাবা জীবনের আর দুটো কথা ঘরে নিয়ে যান। আল্লাহ পাক আমার রাসূলের পাককে কোরআন শরীফ পাক দান করলেন।
কোরআন শরীফের প্রথম কোন কথাটা আল্লাহ বলেছিলেন জানো? একটু কথা বলেন, আপনাদের কাছে আমি শুনতে চাইছি। আল্লাহ কোনটা নাজিল করেছিলেন প্রথম? একরা, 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 যাকে আরবিতে একরা বলা হয়, তাকেই আমরা ইংরেজিতে এডুকেশন বলে থাকি, যাকে আমরা বাংলায় শিক্ষা বলে থাকি। ও মুসলমান, যাকে আমরা শিক্ষা বলি, এডুকেশন বলি, তাকেই আমরা আরবিতে একরা বলে থাকি, একরা। যে পাশাপাশি আর একটা কথা বলি, মুসলমানের বহু আমল আছে। মুসলমানের মূল আমলের নাম হচ্ছে as-সালাত। আল্লাহ পাকে বলেন, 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 জবান খুলে বলেন, আল্লাহ পাকের নামাজ। নামাজ ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। লাস্টের হ্যানাগুলো একটু আপনারা বলিয়েন। নামাজ ছাড়া কোনো ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। চলেন মুসলমান, ভালো করে মনে রাখুন, আমার রাসূলুল্লাহ হিজরত করেছিলেন 53 বছর বয়সে। আগেরটা কি বললাম? 40 বছর বয়সে নবী পাক আল্লাহ পাক কোরআন পাকের একরা দিয়েছিলেন, একরা কোরআন নাজিল করেছিলেন। 53 বছর বয়সে নবী আমার হিজরত করে মদিনা গিয়েছিলেন। এই মদিনা শরীফ যাওয়ার অল্প কিছু আগে আমার রাসূলুল্লাহ মেরাজুন নবুয়ত হয়েছিল। হুজুর আল্লাহ পাকের দরবারে গিয়েছিলেন, হুজুরের পাকের মেরাজ হয়েছিল। নবী আমার মেরাজুন নবুয়ত আল্লাহর দরবার শরীফ পাক থেকে আল্লাহর নামাজকে নিয়ে এসেছিলেন। মাথা নাড়লে হবে, শুধু শোনেন। তাহলে শিক্ষা, কোরআন পাকে যে প্রথম কথা শিক্ষা, এডুকেশন, একরা, এই কথা বলার কত বছর পরে নামাজ এসছে? একটু কমিয়ে দেন, 12। ক বছরে এক যুগ হয় বাবু? কত বছর? আমি জিজ্ঞেস করে ছোট করছি না, কিন্তু কাউকে ছোট করছি না, বলো। আমি একটু একটু জানি, আমার উদ্দেশ্য অন্য, ভাইদের মুখ থেকে শুনে নেব যাতে কথাগুলো ঘরে যায়। 12 বছরে এক যুগ। আচ্ছা, যুগ পরে হবে কোন? কতদিনে এক মাস হয় ভাই? আপনারা পারবেন না। ইয়ং ছেলে কই? এই বলো, তোমরা বলো, এক মাস কদিনে? কি 28 বললো? কে বললো? Good good good.
ওকে একটা মোবাইল দেন, এক মাসে টাকা ভরে আনতে বলেন। কদিন দেবে ভাই? কদিন দেবে? কত বছর ছিল মনে হয়? হ্যাঁ, এক মাস কদিন যাচ্ছে? মোবাইলের দোকানে কদিন যাচ্ছে? 28 নয়? একটু কম বেশি হয় বলে জিজ্ঞেস করে নিচ্ছি যে কদিনে মাস যাচ্ছে, কদিনে বছর যাচ্ছে, কদিনে কাল যাচ্ছে। মুসলমান আমাকে ভুল বোঝেন না। আল্লাহ পাক কোরআন শরীফ পাক শিক্ষার কথা বলার নয় নয় করে দীর্ঘ এক যুগ পরে আকিমিস সালাতা লিযিকরি, সুবহানাল্লাহ। বাড়ি গিয়ে বলবেন নাকি? বাড়ি গিয়ে আপনি যদি বলেন, আল্লাহ পাক শিক্ষার কথা বলার নয় নয় করে 12 থেকে 13 বছর পরে আল্লাহ পাক তবে আমাদের জন্য নামাজকে ফরজ করেছিলেন। তাড়াহুড়ো করেন না, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন কথাগুলো। আমার আল্লাহ বাবাজিরা, আপনি কি জানেন সারা পৃথিবীতে আমরা বর্তমান মুসলিম কত? একজন বলেন কত? বেশি, প্রায় 250 কোটি, 200 থেকে 250 কোটি মতো বর্তমান আজকে আমরা মুসলমান। এখনো পর্যন্ত পৃথিবীতে ছেটে কেটে বাদশাতে গিয়ে এখনো পর্যন্ত 57, নয় নয় করে 57টা মুসলিম দেশ এখনো পৃথিবীতে মজুদ আছে। Iraq, Iran, Jordan, Kuwait, Lebanon, মিশর, তুরস্ক, এমন করে এখনো 57টা দেশ পৃথিবীতে আছে। আমার আল্লাহ বাবাজিরা যেখানে যত থাক না কেন, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ নিয়ামতের শুকরিয়া। তামাম পৃথিবীর মধ্যে সবথেকে বেশি মুসলমান আল্লাহ তাআলা আমাদের হিন্দের জমিনে কবুল করেছে। এত মুসলমান আমার হিন্দুস্তানের মতো এত মুসলমান সারা পৃথিবীর কোন দেশে নাই। 200 থেকে 250 কোটি মতো মুসলমান। একটু বাড়িয়ে দাও, 250 কোটি মতো মুসলমান। হুজুর দোয়া করছিলেন, আমিন আমিন করছিলেন, আমিও করছিলাম, আবার আমি একটু বলছিলাম, ইসরায়েল ফিলিস্তিনকে সর্বনাশ করছে। ফিলিস্তিনের জমিনকে চেনেন আপনারা? ফিলিস্তিনের মাটি কি বলুন তো? হ্যাঁ, নবী রসুলদের ভূমি। বাংলায় শুনে নেন, ফিলিস্তিনের ভূমি মিন্স নবী রসুলদের ভূমি।
নবী রসুলদের ভূমি এমনি নয়। হ্যাঁ, ওদের পূর্বপুরুষ ইতিহাস ঘেটে দেখেন গিয়ে, সব আওলাদে নবী, আওলাদে রসুল, আওলাদে পয়গম্বর, এমনি না। হ্যাঁ, যা ভাবছেন তা নয়। ওরা জীবন দেবে বাট ইমানটা দেবে না, ওরা জীবন দেবে বাট আল্লাহর ঘরকে ছাড়ছে না আর ছাড়বে না। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, হাত জোরে বলেন। আমাকে ভুল বোঝেন না, দুটো কথা ঘরে নিয়ে যান। তাহলে কি শুনলাম, প্রায় 250 কোটি মতো সারা পৃথিবীতে বর্তমানে আমরা মুসলমান। পাশাপাশি যে ইসরায়েল সর্বনাশ করছে, আপনি কি জানেন ইসরায়েল ইহুদির সংখ্যা কত? কি বলে 1 কোটি? নো নো নো, আমি একমত হতে পারবো না। শোনেন, 1 কোটি আমি স্বীকার করবো তখন ইসরায়েল শুধু নয়, সারা পৃথিবী জুড়ে। আগে ভালো করে বোঝো করছি। ইসরায়েলে আছে খুব বেশি করে বললে 70 লক্ষ, আরো টেনে বললে 80 লক্ষ, তার বেশি বলতে পারবো না, তাও বেশি করে বলে চলে। সারা পৃথিবীতে এখানে 4 ঘর, ওখানে 6 ঘর, ওখানে 9 ঘর, ওখানে 3 ঘর, এই এক জায়গায় করে করে 1 কোটি প্লাস এগিয়ে চলেন 1.5 কোটি, 1.75 কোটি নয় ইহুদিদের সংখ্যা। আমাকে ভুল বোঝেন না, এই মাত্র 1 থেকে 1.5 কোটি ইহুদি, তারা সারা পৃথিবী তাদের অঙ্গুলি হেলনে চলছে। দুনিয়ার শক্তি, বিশ্ব শক্তি, আমেরিকা শক্তিও পর্যন্ত ইসরায়েলের অঙ্গুলি হেলনে পরিচালিত হয়। অথচ আমরা 250 কোটি মতো মুসলমান সারা পৃথিবীতে মার খেয়ে, মার খেয়ে কি? আরে মার খেয়ে ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, কি বললুম? সেকেন্ড না থার্ড কি বললুম? বলো বলো বলো। মার খেয়ে ফার্স্ট। আসি কত? প্রায় 250 কোটি। ওরা কত? মাত্র 1.5 কোটি। 1.5 কোটি হওয়া সত্ত্বেও সারা পৃথিবী ওদের অঙ্গুলি হেলনে চলে। এই কথাগুলো লিখে রাখেন, ওদের অঙ্গুলি হেলনে চলে। আমেরিকা পর্যন্ত ওদের কথায় ওঠা বসা করে। অথচ আমরা 250 কোটি মতো মুসলমান, কি চেচনিয়া, বসনিয়া, সোমালিয়া, হার্জেগোভিনা, ফিলিস্তিন, আমার বাংলা ভারত কম যায় না, हर জায়গায় মুসলমান। नास्ते नाबूद होता है, बेइज्जती होता है, हेनस्ता होता है और बहुत बहुत। ও আমার পেয়ারা ভাইরা, একবার কি আমাকে বলবেন, কিন্তু কেন ওরা 1.5 কোটিতে সারা পৃথিবী জয় করে ফেললো, অথচ আমরা 250 কোটিতে কেন মার খেয়ে ফার্স্ট?
আমাকে ভুল বোঝেন না কিন্তু, আপনার অনেক মুরব্বী মানুষ আছেন এখানে, অনেক আল্লাহওয়ালা ভাই আছেন এখানে, তাহাজ্জুদ গুজারকারীরা আছেন, পাঞ্জেগানা জামাতের সঙ্গে নামাজ পড়া মুরব্বীরা আছেন। আমার পীর মাশায়েখের দরবারের তরিকা মশক করনে ওয়ালারাও আপনারা মাশাআল্লাহ অনেক আছেন। আপনাদের অসুবিধা হচ্ছে? আমি কি একটু বলবো? সবাই ঠিক আছেন? একবার হাত উঁচু করে তকবীর দেন তো, নারে তাকবীর। আল্লাহ হাত কটা দিয়েছে? তুলেছো কটা? এই ছেলেরা কটা তুলেছো? দুটোই ওঠাও। হাত তুলছে কেন? ফুল ফুল ওঠাও। সবাই একটু আমার সঙ্গে তকবীর দেন তো, নারে তাকবীর। আচ্ছা, হাতটা দোলা দেন তো, একসঙ্গে সবাই দোলা দেন তো, একসঙ্গে সবাই দোলা দেন। আমার সঙ্গে সঙ্গে বলেন মারহাবা মারহাবা। জোরে জোরে বলো ছেলেগুলো, মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। খুব জোরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর। দুঃখ লিখছেন? দুঃখ দেখুন তো হুজুরটা কি অসুবিধা, একবার হাত তোলো একবার পা তোলো, কি মুশকিল বলো তো। ভুল বলছেন, একটু হেসে গেলে বলছি। চলেন, যে কথা বলছিলাম, ওরা 1.5 কোটিতে সারা পৃথিবী জয় করছে, অথচ 250 কোটি আমরা মার খেয়ে চলেছি। এখানেই আমার ছোট্ট ওয়াজ। ও মুসলমান চলেন, আমার রসুল পাকের কথা বলছিলাম। আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে 40 বছর বয়সে যেটা প্রথম নাজিল করেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। একদম প্রথম কথাটার নাম হচ্ছে এডুকেশন, শিক্ষা। শিক্ষা ভালো করে শুনে নেন, ইহুদিরা আমাদের জানি দুশ্মন, ইসলামের জানি দুশ্মন, নবী কামলিওয়ালার জানি দুশ্মন। সঠিক না বেঠিক? ফেরেশতা জিবরাইল আমিনের জানি দুশ্মন। কোন ফেরেশতা বললাম? এই সবাই জবান খুলে বলেন, জিবরাইল ফেরেশতার জানি দুশ্মন ওরা। হ্যাঁ, আপনারা জানেন না ভাই, জিবরাইল ফেরেশতার নাম করলে ইহুদিরা তওবা পড়ে। কেন বলতো জানেন আপনারা? আরে দূর বাবা, ওদের খেয়াল আল্লাহ ঠিক দিছিল। ফেরেশতা জিবরাইল আমিন ভুল করে আমাদের এখানে না এনে সেই মক্কা শরীফে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন দিয়ে বসে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই নাউজুবিল্লাহ জোরে বলবেন না? এই ছেলেরা শুনে নাও, আমার ঠকারও জায়গা নেই, জেতারও জায়গা নেই, বাজারও করতে আসেনি। যদি মন টানে বলবে, না টানে না বলবে, আমার কোনো অসুবিধা নেই। যদি মনে করো দরকার আছে তাহলে একটু জোরে জোরে আওয়াজ দেবে, জোরে বলুন নারে তাকবীর। বাস, ক্লিয়ার রাখেন দুটো কথা। আমার আল্লাহওয়ালা বাবাজি গণেরা, ওরা আমাদের জানি দুশ্মন, ইসলামের জানি দুশ্মন, নবী কামলিওয়ালা জানি দুশ্মন, আরো আরো দুশ্মন, কিন্তু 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 ওরা বিলক্ষণ জানে মুসলমানদের কোরআনে আল্লাহ পাক যেটা প্রথম নাজিল করেছেন এটা সত্য, এটা সত্য, এটা সত্য। তাই ওরা ইসলামের প্রথম কথাটাকে লুফে নিয়ে গোপনে গোপনে ওরা আমল করা শুরু করায় আজকে বিশ্বের বাজারে ওরা প্রথম স্থান ওরা দখল করতে সক্ষম হয়েছে, যেটার নাম হচ্ছে এডুকেশন, শিক্ষা। আপনি জানেন সারা পৃথিবীতে যত নোবেল জয়ী, যারা নোবেল পুরস্কার পেয়েছে, সব থেকে বেশি নোবেল পুরস্কার প্রাপ্ত মানুষের বাড়ি হচ্ছে ইসরায়েল। আপনি জানেন সারা পৃথিবীতে প্রথম স্কুল করেছিল কারা? ভুল বোঝেন না কিন্তু, এক এক গ্রামে 10টা 20টা পর্যন্ত মসজিদ হচ্ছে, মসজিদের ডেভেলপ হচ্ছে, মাদ্রাসার ডেভেলপ হচ্ছে। আমাকে ক্ষমা করবেন আমার আল্লাহ আল্লাহ বাবাজি গণেরা, সারা পৃথিবীতে প্রথম স্কুল করেছিল ওরা। ওরা প্রথম স্কুল করেছে, সিলেট কিনেছে, পেন্সিল কিনেছে, বই কিনেছে, খাতা কিনেছে। আমরা বিশ্বে যারা আমরা মোল্লা, আগে প্রথম কি করেছি? কি? বাড়ি বাড়ি বাড়ি, গাড়ি বাড়ি, আর এক একটা ঘর, ঘরে চারটে ছটা করে। সানসেট বোঝেন না? সানসেট, সানসেট বোঝেন না? ঘর একটা, সানসেট ছটা আটটা। বলে হুজুর তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, একটা ঘরের চারটে দিক খুব বেশি সানসেট হলে চারদিকে চারটে হবে, তুমি বলছো ছটা আটটা। ও দোতলা বাড়ি যদি হয় দোতলা সানসেট হতে পারে না? কটা দোতলা সানসেট হলে ঘর নেবেন আমার সঙ্গে চলেন। কি হলো ঘর সানসেট? কি হলো? দোতলা সানসেট। সানসেট কেন কি রাখে বলেন বলেন? সানসেটে কি রাখে? এ ও বলছে হাঁড়ি। ও ঠিক বলেছে না ভুল বলেছে? সবাই বলে না ঠিক বলেছে না ভুল বলেছে? হ্যাঁ, এটা 2 কেজির হাঁড়ি, এটা 5 কেজির হাঁড়ি, এটা গোশের হাঁড়ি, এটা বিরিয়ানির হাঁড়ি, এটা বছরে কোরবানির গোশত জাল দেওয়ার হাঁড়ি। আমাকে ভুল বোঝেন না, ওরা স্কুল করেছে, খাতা কিনেছে, পেন্সিল কিনেছে, বই কিনেছে, পুস্তক কিনেছে। আমরা বাড়ি করেছি, সানসেট বাড়িয়েছি, হাঁড়ি কিনেছি, গাড়ি কিনেছি। এটা গোশের হাঁড়ি, বিরিয়ানির হাঁড়ি, 2 কেজি হাঁড়ি, 4 কেজি হাঁড়ি। ভুল আমাকে বোঝেন না। ও মুসলমানের ছেলে মেয়েরা, আল্লাহর কসম করে বলে গেলাম, আল্লাহ পাক যেমন শিক্ষায় জোর দেওয়ার জন্যে প্রথম একরা বলে কোরআন নাজিল শুরু করেছেন, তেমন নবী কামলিওয়ালা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী কামলিওয়ালা শিক্ষার উপরে এত বেশি জোর দিয়েছিলেন, যার ওসিলায় আজকে 2024-এ সারা পৃথিবীতে প্রায় 250 কোটি মুসলমান। এই 250 কোটি মুসলমান, এত মুসলমান সংখ্যা হওয়ার মূলে অন্য কেউ নয়, যার প্রথম অবদান তিনি হলেন আমাদের নবী রাহমাতাল লিল আলামিন। ভুল বোঝেন না কিন্তু আমাকে, আপনাদের অসুবিধা হচ্ছে? সবাই ঠিক আছেন? একটু ওয়াজ করব, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, এতক্ষণ তো আল্লাহ কারে আমার হুজুরের জবান থেকে ভালো ভালো শুনছিলেন, দেগঙ্গা হুজুরের থেকে একটু অন্যরকম শুনলে অসুবিধা হবে? অসুবিধা হবে? ছোট্ট একটা রেফারেন্স শুনবেন? শিক্ষার জোরের উপরে ছোট্ট একটা রেফারেন্স বলবো, শুনবেন? আপনাদের হাতে সময় আছে? ঠিক বলছো না কাঁচা মিথ্যে কথা? দেখো বাবু, না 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 ভাই, আমাকে বললে হবে না, আমি অন্যরকম হুজুর। সারা সপ্তাহ জুম্মায় যায় না, হ্যাঁ, সপ্তাহ অন্তত একদিন যাচ্ছে শুক্রবার, তাও হাতে সময় কম। ভালো করে সময় থাকেন, হাতে সময় এত কম, ইমামের পেছনে দুরাকাত খরচ পড়ে বেরিয়ে যাচ্ছে, সময় কম। বড্ড ভুল বলছি নাকি? আমাকে ভুল বোঝেন না কিন্তু। দুরাকাত পড়ে হ্যাঁ ওনাকে বাড়ি গিয়ে পড়বে পাগলা, হ্যাঁ, খোদার ঘরে পেরে উঠলো না, ও বান্দার ঘরে জব্দ হবে। আমাকে ভুল বোঝেন না, একটু কোরআনটাকে শুনুন, নবী কামলিওয়ালার কথা শুনুন। ছোট্ট একটা রেফারেন্স আপনাদের কাছে বলি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন কত বছর বয়সে বলেছি? 53, 53, 63 বছরের নবী 53-তে হিজরত করলেন, রইল হাতে 10 বছর। ও মুসলমান, এই শেষ 10 বছর নবী আমার মদিনার জমিনে কাটিয়েছিলেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মদিনার জমিনে নবী আমার শিক্ষার উপরে এত জোর দিয়েছিলেন। এক সময় বেশ কিছু সাহাবীকে একত্রিত করে বললেন, আসহাবি কান নুজুম, ও আমার সাহাবায়ে কেরামেরা, আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে কোরআন নাজিল করে শিক্ষার কথা বলেছেন। আমি রাসূলুল্লাহ তোমাদের অনেক কথা বলেছি। তাদারুসুল ইলমে সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। হাদিস পাক একটা একটা করে মানে বলতে গেলে সময় লাগবে না, চলবে না। বাবা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে হুকুম দিলাম, তোমরা বহির আরবের ভাষা গ্রহণ করো, বহির বিশ্বাস শিক্ষা গ্রহণ করো। আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য দোয়া করছি, তোমরা বহির আরবের শিক্ষা গ্রহণ করো। ইয়া রাসূলুল্লাহ দোয়া করুন। হ্যাঁ বাবা দোয়া করছি, তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহর কসম বলে গেলাম, বেশ কয়েকজন সাহাবায়ে কেরাম নবী পাকের কথা মতো বহির আরবের তথা বহির বিশ্বের শিক্ষা গ্রহণ করতে লেগে গেলেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোরআন শরীফ কার ভাষা? কোরআন তো আরবিতে লেখা তো। এই কোরআন ভাষাটা কার? আরবি ভাষাটা কার? জোরে বলে, জোরে বলেন, কার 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 কার? আল্লাহ। আল্লাহ দিয়ে তো আর একটা ভাষা আছে, জানে না কি কেউ?
আল্লাহ দিয়ে তো দুনিয়াতে এখনো আর একটা ভাষা আছে, কেউ বলতে পারবেন কি? ভোট, কে বললেন? Vote, vote, vote. হযরত নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক তৌরাত শরীফের কিতাব দিয়েছিলেন, যে তৌরাতের কিতাবটা হচ্ছে হিব্রু ভাষায়, যে ভাষাটা এখনো সিরিয়া, ইসরায়েল সব চালু আছে। হ্যাঁ, তাই বলে ভাববেন না যে আমার বাংলা, দূর বাবু, বাংলা ওই বাড়ি পারলেননি। রসুলুল্লাহ বললেন, তোমরা বহির আরবের ভাষা শিক্ষা গ্রহণ করো। হুজুর দোয়া করেন, হ্যাঁ দোয়া করছি, যাও। তো কেউ হিব্রু শিখছেন, এক একজন সাহাবী এক এক রকমের শিখছেন, কথা বুঝছেন? ছোট্ট একটা রেফারেন্স বলবো বলেছি, তাহলে আলোচনা লম্বা করা যাবে না। তন্মধ্যে একজন সাহাবী ফার্সি ভাষা শিক্ষা গ্রহণ করলেন। ফার্সি ভাষা কোথাকার জাতীয় ভাষা জানেন আপনারা? ইরান, ইরাক, পারস্য, রোম পারস্য জাতীয় ভাষা হচ্ছে ফার্সি। একজন সাহাবী ফার্সিতে তিনি, খুব ছেটে কেটে বলছি, ফার্সিতে তিনি বড় পারদর্শিকতা অর্জন করলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। সেই সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার নেক দোয়া আমি ফার্সি ভাষায় আনতে পেরেছি, আল্লাহ পাক তৌফিক দান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার নেক দোয়া, নেক দোয়া, নেক দোয়া, আমি ফার্সিতে যেমন কথা বলতে পারি, তেমন লিখতে পারি, পড়তে পারি, পড়াতে পারি। হুজুর আপনার নেক দোয়া, আল্লাহ পাক আমাকে ফার্সিটা বিরাট দখল দিয়েছেন। হুজুর বড় খুশি হয়ে গেলেন। শুনছেন আপনারা? আল্লাহ নবী বললেন, বাবা আব্দুল্লাহ বিন হুযাফা, তাহলে একটা চিঠি লেখো। এখন বিশ্বশক্তি আমেরিকা না, তখনকার যুগে ছিল রোম পারস্য। তখনকার যুগে, আমি যখনকার ওয়াজ করছি তখন বিশ্বশক্তি ছিল রোম পারস্য, রোম পারস্য। এখন আমেরিকা, তখন রোম পারস্য। বাবা, পারস্যের বাদশার জন্য একখানা চিঠি লেখো। এই মাথা টানলে কি আসে? বডি আসে। মাথা টানলে, মাথা টানলে বডি আসে না? আমার নবী পাকের তামান্না, যদি কোন ক্রমে আল্লাহ রহমতে ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ নিয়ামত, আল্লাহ শুকরিয়া, যদি একবার কোন দেশের রাজা কালমায় লা ইলাহা বলেন, বলেন ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কালক্রমে আল্লাহর রহমতে কোন দেশের রাজা কলেমা পড়ে মুসলমান হয়ে যায়, আল্লাহ চায় দেরি হবে না, দেরি হবে না, দেরি হবে না, সেই দেশের লক্ষ কোটি প্রজা কলেমাওয়ালা হতে দেরি হবে না, সত্তর সেই দেশের মানুষগুলো মুসলমান হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, বাবা আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি পারস্য গভর্নরের জন্য একটা চিঠি লেখো। অনেক কথা, আমি সব পারবো না ভাই, বললেন না কথা। আল্লাহ নবী বললেন, প্রথম লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুসলমানের কাজ শুরু হবে কি দিয়ে? জোরে বলো কি দিয়ে? বুকে হাত দিয়ে সত্য করে বলুন, ঘর থেকে যখন সকালবেলা নেমেছিলেন খাট থেকে, বিসমিল্লাহ বলে প্রথম পাটা জমিনে দিয়েছিলেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করেন। ইনি শুধু বুকি বাড়ি মেরে বলছে আমার দোয়া কেন কবুল হয় না বলতো? ভুল বোঝেন না কিন্তু আমাকে, আপনারা আল্লাহওয়ালা মানুষ, আমার আল্লাহওয়ালা বাবাজিরা। নবী আমার বললেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখো। উনি বিসমিল্লাহ শরীফ লিখলেন ফার্সিতে। তারপরে বললেন, বাবা তুমি লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি রাসূলুল্লাহর মোবারক নামটা প্রথম লেখো, দ্বিতীয় লাইনে পারস্য রাজার নামটা লেখো, যার নাম হচ্ছে খসরু পারভেজ।
এই কালার
শোনেন, ভালো লাগবে আপনাদের, দরকার আছে ধৈর্য ধরে এদিক ওদিক না করে দিলের কান দিয়ে শোনা।
এদিকে
এসব আর সচরাচর হয় না, আসে না সব সময়।
কালারটা সেট করা থাকবে।
আমি গল্প করতে আসিনি, আপনাদের ঠকাতে আসিনি, শুনলে এত ভালো লাগবে। আল্লাহর হস্তে বলছি, যার যার শেষ রেজাল্ট কারবালা পর্যন্ত পৌঁছে যাবে। বলবেন নাকি সুবহানাল্লাহ? হ্যাঁ, আল্লাহ বলান তো পরে বলবো, একটুখানি শেষের লাইনটা আগে বলে দিই। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার শ্বশুরের ওয়াজ করছি, গল্প করছি আমি। ইমাম হোসাইন হুজুরের শ্বশুরের ওয়াজ করছি আমি, গল্প করছি, দুনিয়ার গল্প নয়। হ্যাঁ, আমার আল্লাহওয়ালা বাবাজি গণেরা খসরু পারভেজের নামে চিঠি লিখলেন। আল্লাহ নবী তাতে লিখলেন, বাবা পারস্য গভর্নর, তুমি যদি কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ পাক আমাকে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
আমাকে শেষ নবী করে পাঠিয়েছেন, রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। লাস্তা আলাইহি বেমুসাইতির, বেমুসাইতির, বেমুসাইতির। আল্লাহ আমাকে দারোগা করে পাঠান না, প্রতিশোধ লেনেওয়ালা করে পাঠান না, দুনিয়া লোভী করে পাঠান না। ও বাবা খসরু পারভেজ, যদি তুমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি নবী দোয়া করছি, তুমি বেঁচে জীবনে যেমন শান্তি পাবে, তুমি রাজত্ব করেও তেমন শান্তি পাবে। তোমার রাজদরবার যেমন শান্তি বিরাজ করবে রাজদরবারে, তোমার টোটাল রাজত্বে শান্তি বিরাজ করবে। কেন জানো বাবা? ইসলাম যদি সবাই মেনে নেয়, তাহলে তোমার পারস্য জমিনটা সুদ মুক্ত, ঘুষ মুক্ত, জেনা মুক্ত, ইফটিজিং মুক্ত, খারাপি মুক্ত, হারাম মুক্ত, ময়লা মুক্ত। আল্লাহ পাক তোমাকে উপহার দেবেন। ঝগড়া, ঝঞ্ঝাট, হানাহানি, কাটাকাটি, মারামারি, দাগাবাজি, কেড়ে নেওয়া, মেরে নেওয়া, লুটে নেওয়া, হিংসা, হাসাদ, ফাসাদ, এমনি করে কোনো খারাপই থাকবে না। ও বাবা খসরু পারভেজ, যদি কলেমাটা পড়ে নাও, আমি রসুলুল্লাহ বলছি, তোমার টোটাল রাজত্বে শুধু শান্তি আর শান্তি বিরাজ করবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা, ওখানটা কি হচ্ছে? হ্যাঁ, কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, কি হচ্ছে?
তোর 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 তোর
আমার দিকে ফেরেন, আমার দিকে। বাদশাহ পারস্য গভর্নর রসুলুল্লাহর চিঠি মোবারকখানা হাতে করে নিয়ে দেখে, প্রথমে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে লেখা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।